আজ আমি আপনাদের শয়তানের পরিকল্পনা নষ্ট করার কথা বলবো। আমিন। আমরা এ ব্যাপারে সবাই বেশ উত্তেজিত। যোহন দশের দশে আপনাদের জীবন নিয়ে দিয়াবলের এক পরিকল্পনা আছে। বাইবেলে বলে, চোর আইসে কেবল যেন চুরি, বধ ও বিনাশ করিতে পারে। অর্থাৎ তার পরিকল্পনা হলো শুধু হত্যা করা, চুরি করা, ধ্বংস করা। শুধু শারীরিকভাবে হত্যাই নয়, আপনার জীবনের যা কিছু ভালো তা চুরি করা, আপনার আনন্দকে হত্যা করা, শান্তি ধ্বংস করা, আপনার জীবনকে দুঃসহ করা। কিন্তু যিশু বলেছেন, আমি আসিয়াছি যেন তাহারা জীবন পায় ও উপচয় পায়। আমার মনে হয় আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে শেখা হলো। দিয়াবল আপনার জীবনে যা কিছু খারাপ করেছে তার প্রতিশোধ নেওয়া শ্রেষ্ঠ রাস্তা। আমি আমার জীবন কখনো খুব একটা উপভোগ করিনি। আমি এক অত্যাচারী পরিবারে বড় হয়েছিলাম এবং হাসার জন্য পর্যন্ত আমার শাস্তি পাওয়ার কথা মনে আছে। আমার বাবা ছিলেন ভীষণ গম্ভীর। আমাদের সংসারে কোনো আনন্দ ছিল না। বোধহয় আমার প্রায় চল্লিশ বছর হয়ে গেছিল এটা বুঝতে যে আমার জীবনের একটা প্রধান অংশ হারিয়ে গেছে। এবং ঈশ্বর শুধু আমাদের কোনোভাবে জীবনটা অতিক্রম করতেই বলেননি, তিনি চান আমরা যেন জীবন উপভোগ করি। তিনি চান আমরা জীবনের লক্ষ্যে পৌঁছানোর প্রায় যেখানেই থাকি না কেন সেখানেই খুশি থাকি। তিনি চান আমরা যেন জীবনের প্রতি মুহূর্ত উপভোগ করি এবং প্রভুর আনন্দই হল আমাদের শক্তি। তাই শয়তান আমাদের আনন্দ ছিনতে চায়, কারণ আমাদের আনন্দ কেড়ে নিতে পারলেই শান্তি কেড়ে নেওয়া হয়, তারপর আমাদের শক্তি কেড়ে নিতে পারলেই আমাদের ঠকানো যায়। সুতরাং আপনাদের জীবন নিয়ে দিয়াবলের এক পরিকল্পনা আছে এবং ঈশ্বরকে ধন্যবাদ, তাঁরও আমাদের জীবন নিয়ে এক পরিকল্পনা আছে। যাকোব চারের সাত, অতএব তোমরা ঈশ্বরের বশীভূত হও, কিন্তু দিয়াবলের প্রতিরোধ করো, তাহাতে সে তোমাদের হইতে পলায়ন করিবে। এটা এত সহজ, এত সরল। ঈশ্বর যা বলছেন তা পালন করুন এবং তাহলেই আপনাদের জীবনের ওপর দিয়াবলের কোনো কর্তৃত্ব থাকবে না। কিন্তু আমরা যা করতে ভালোবাসি তাই করতে পছন্দ করি আর আশা করি ঈশ্বর আমাদের আশীর্বাদ করবেন, এবং তারপর সারা জীবন হতাশ হয়ে কাটিয়ে দিই, দিয়াবলের ওপর রাগ করি এই ভেবে যে জীবনে কোনো কিছুই সফল হচ্ছে না। ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করুন। আমরা যদি নিজেদেরকে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ না করি, দিয়াবলকে প্রতিরোধের কোনো চেষ্টাতেই কোনো সুফল হবে না। আমার কথা শুনছেন?
আপনার জীবনের কোনো ক্ষেত্রে যদি ঈশ্বরের প্রতি অবাধ্য হওয়ার লক্ষণ থাকে, তাহলে দিয়াবলকে প্রতিরোধ করার চেষ্টা করা অর্থহীন। এখন আমি বলতে পারি যে আমার জীবনেও এমন ক্ষেত্র আছে যা ঈশ্বরকে প্রীতি করে না, কিন্তু তিনি আমাকে এখনও সেই বিষয়ে সচেতন করেননি। আমাদের সবার জীবনেই এমন ক্ষেত্র আছে। আমি সত্যি খুশি যে আমাদের সব ভুল ঈশ্বর একই সাথে আমাদের নজরে। তিনি জানেন আমরা কতটা নিতে জানি, এবং তিনি প্রথমে কোনো বিষয়ে কাজ করেন, তারপর অন্য বিষয়, এবং তারপর আমাদের কিছুটা সময় বিশ্রাম দিয়ে অন্য কোনো বিষয় আমাদের দৃষ্টিতে আনেন। আমি বলতে পারি, এবং এটা কোনো রকমের দর্পের কথা নয়, আমি সত্যি সততার সাথে বলতে পারি যে আমার জীবনের কোনো অবাধ্যতা সম্বন্ধে আমার জানা নেই। তার মানে এই নয় যে কোনো অবাধ্যতা নেই। আমার জীবনের শুধু থাকলেও আমি সচেতন নয়, এবং ঈশ্বর আমাকে যাই দেখান আমি আমার সাধ্যমতো চেষ্টা করি তা মানব, কারণ আমি এটা অতি দীর্ঘ কঠিন এক যাত্রার মাধ্যমে শিখেছি। দীর্ঘদিন আগে আমি ভুল করেছিলাম। আমি আজ কিছু বলছি, সবাই আমার জীবনের অভিজ্ঞতা জানেন। আমার ইচ্ছা, আমি যা চিন্তা করি, আমি যা চেয়েছিলাম, আমার আবেগ, আমার অনুভূতি, দিয়াবলকে সব সময় ভৎসনা করা, শুধুমাত্র দিয়াবল, দিয়াবল, দিয়াবলকেই দায়ী করে সব সময় হতাশ থাকা। আমি সবসময় নিয়মিত যাকোব চারের সাত পড়েছি। আমি সবসময় অনেক খ্রিস্টানদের এটা করতে দেখি, আর শুধুমাত্র যাকোব চারের সাতের দ্বিতীয় অংশটুকুই, দিয়াবলের প্রতিরোধ করো, তাহাতে সে তোমাদের হইতে পলায়ন করিবে। কিন্তু শুধু এইটুকুই নয়, এতে বলা হয়েছে অতএব তোমরা ঈশ্বরের বশীভূত হও, কিন্তু দিয়াবলের প্রতিরোধ করো, তাহাতে সে তোমাদের হইতে পলায়ন করিবে। আপনাদের যে চূড়ান্ত নিজস্ব ঈশ্বরের প্রতি অনুগত হবার মনোভাব আছে, আমি চাই আপনারা তার থেকেও গভীরতর মনোভাব গ্রহণ করুন। আমি আমার গ্রসারি কার্ট দূরে ছেড়ে আসার গল্প করেছি এবং ঈশ্বর আমাকে কিভাবে ভালো মানুষ হওয়ার এবং অন্যের জন্য অসুবিধে সৃষ্টি না করার গুরুত্ব শিখিয়েছেন তাও বলেছি। হ্যাঁ, আপনারা জানেন এটা প্রায় সত্তরের দশকের কথা, যখন ঈশ্বর আমাকে গ্রসারি কার্ট তার জন্য নির্দিষ্ট স্থানে রাখার বিষয়ে শিক্ষা দিয়েছেন। দু বছর হয়ে গেল। আমি আপনাদের বুঝুন, এবং আমি আমার জীবনে কেন সবকিছু ঠিকঠাক চলছে না ভেবে দিয়াবলের ওপর চেঁচিয়ে অনেক সময় নষ্ট করেছিলাম। আমাদের কেন আরও উন্নতি হচ্ছে না, এবং এটা কেন হচ্ছে না, ওটা কেন হচ্ছে না, আমার মিনিস্ট্রি কেন বাড়ছে না, এবং কেন, কেন ঈশ্বর কেন, কখন কখন ঈশ্বর কেন, শুধু দিয়াবলের ওপর বকাঝকা করা। আমি বুঝতে পেরেছিলাম যে যদি ঈশ্বর যা বলছেন তাই করা যায়। শুনুন, <laughs> এটা কঠিন কিছু নয়।
আমি যখন গতকাল আর আজ সকালে বলেছিলাম যে আমি শয়তানের পরিকল্পনা নষ্ট করে দেওয়ার ব্যাপারে কথা বলবো, সবাই আনন্দিত হয়েছিলেন। কিন্তু আমি জানতাম যে যখন আমি বলবো যে কিভাবে তা করা যায় তখন হাততালি বন্ধ হয়ে যাবে, আর তাই হলো। এখান থেকে মানুষদের লক্ষ্য করা সত্যি একটা মজার ব্যাপার। যেসব ব্যাপারে তারা উত্তেজিত হয়ে পড়ে সেগুলোতে তারা, আমরা সবসময় কোনো সহজ রাস্তা, কোনো ম্যাজিক ফর্মুলা খুঁজি, কিন্তু বাইবেলে বলে তখন থেকে সব একই আছে। ঈশ্বরের নির্দেশ পালন করুন, আপনি আশীর্বাদ ধন্য হবেন। আর আপনি যা করতে চান তা করলে আপনার জীবন দুঃসহ হয়ে উঠবে। আর এই সপ্তাহের নিয়ম অনুযায়ী আত্মসংযম নিয়ে আলোচনা করছি। আপনি যদি অন্য তিনটি বার্তা না জেনে থাকেন তাহলে অবশ্যই কিছু হারাবেন, বা টিভিতে দেখানো পর্যন্ত অপেক্ষা করুন। অনুগত জীবনযাপনের জন্যে নিয়ম এবং নিয়ন্ত্রণ অত্যন্ত জরুরি, কারণ অনুগত থাকতে হলে সব সময় মন যা চাইবে আপনারা তা করতে পারবেন না। আমার জীবনের প্রত্যেক দিনে আমাকে নিয়ম মেনে চলতে হয়। প্রত্যেকবার আমি খেতে বসলে নিজেকে সংযমী করতে হয়। প্রত্যেক সময় অন্য কেউ আমাকে উত্তেজিত করলেও আমার চিন্তা এবং ভাষাকে নিয়ন্ত্রণ করতে হয়। আমি এমন অবস্থায় পৌঁছইনি যাতে আমায় খুব মিষ্টি লাগে, এবং আপনারও তাই। জানেন তো কেন? কারণ পাপ মৃত্যু নয়। এবার যেটা বলবো মন দিয়ে শুনুন। যদিও রোমিও ছয়তে বলা হয়েছে পাপের কাছে আমরা মৃত, যার অর্থ হল আমাদের পুনর্জীবিত নবজন্মপ্রাপ্ত অংশ, আমাদের পুনর্জীবিত আত্মা পাপের সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না। আমাদের ওই অংশ পাপের কাছে মৃত, কিন্তু আমাদের মাংসের মধ্যস্থ মনের ভেতর কাজ চলতে থাকে। এখন আমি হ্যাঁ অনেক দ্রুত বলতে পারি, আমি আজ আশা করি, প্রার্থনা করি যে গ্রসারি কার্ট যথাস্থানে রাখার মতো কোনো সামান্য বিষয় নিয়ে আমি দু বছর ধরে ঈশ্বরের সঙ্গে তর্ক করব না। আপনাদের এমন এক পর্যায়ে আসতে হবে যখন আমি যা বলছি আপনারা তার মূল্য বুঝতে পারছেন এবং অনুভব করছেন যে যদি আপনারা ঈশ্বরের বাধ্য না হন পরিস্থিতি ভোগ করতে হবে। আমরা তার কৃপার অধীন, ঈশ্বর আমাদের ক্ষমা করেন এবং আমি আনন্দিত যে তিনি তাই করেন। কিন্তু আজ আপনারা এও বুঝতে পারবেন যে আপনি যিশুকে কতটা ভালোবাসেন এবং তার সাথে অনুগত্য প্রত্যক্ষভাবে যুক্ত।
আপনারা আরও টাকা কামাবেন, আরও সম্পদ, আরও কৃপা, বড় বাড়ি পাবেন, তার জন্য আপনাদের ঈশ্বরের বাধ্য করার চেষ্টা আমি করছি না। আমি শুধু চেষ্টা করছি কারণ আপনারা যিশুকে ভালোবাসেন। যেহেতু আপনি পবিত্র আত্মাকে দুঃখিত করতে চান না, যেহেতু জীবনে অন্য কোনো কিছু হওয়ার চেয়ে আপনি তাই হতে চান যা ঈশ্বরের ইচ্ছা। আপনাদের কথা ঠিক জানি না, কিন্তু আমি আমি শুধু এবং জানি এটা হাস্যাস্পদ, কিন্তু ঈশ্বরের জন্যে দুঃখ হয় তার আমার করুণার প্রয়োজন নেই। কিন্তু আমি সবসময় বলি, ও ঈশ্বর, আমি খুব দুঃখিত, আমি দুঃখিত যে পৃথিবীর এত মানুষ তোমার সাথে কোনো রকম সম্মতি রাখতে চায় না বলে তোমার নামের সাথে তারা এমনকি গালাগালি পর্যন্ত জুড়ে দেয়। কি সাংঘাতিক যেভাবে চারিদিকে যুদ্ধ চলছে, আমি কিছুই বুঝি না, আমি ভীষণ দুঃখিত, আমার একদম ভালো লাগে না। কিন্তু এখানে বাইবেলে বলছে যে অন্ধকারে আলো হয়ে জ্বলতে হবে, এবং আমি এমন একজন হতে চাই যাতে ঈশ্বর গর্বিত হন। আপনি কি এমন একজনকে চেনেন না যে খারাপ জিনিস ঘটেছে শুধু তা না দেখে তিনি আপনাকে দেখতে পারেন? আমি প্রথমেই এখানে পরিষ্কার করে দিতে চাই যে আপনি অনুগত হতে চাইলে আপনাকে তার মূল্য দিতে হবে অবশ্যই। আমি বাধ্য হতে চাইলে আমি চাই আমাকে মূল্য চোকাতে হয়েছে এবং চুকিয়ে যেতে হবে। আপনারা বলবেন যে ভালো, আমাদের কি মূল্য দিতে হবে? সবসময় সবকিছু আপনার ইচ্ছে মতো, সবকিছু ভালো লাগবে না, সবকিছু আরামদায়ক হবে না, সব কিছুতে আমি হাসতে পারবেন না, অবশেষে সব পাবেন। কিন্তু আমরা সবাই ইচ্ছে মতো চলতে চাই, এমন কেউ নেই যে নিজের ইচ্ছে মতো চলতে চায় না। কিন্তু আমাকে বুঝতে হয়েছিল যে এটা বাস্তবসম্মত নয় এবং আমাদের বিশ্বাস করতে হবে। এবং এই কথাটি আমি অন্য একটা সভায় বলেছিলাম, কিন্তু আমি জানি আজ অনেক নতুন মানুষ এখানে আছেন। আমরা অবশ্যই বিশ্বাস করব যে ঈশ্বর আমাদের করতে বলেছেন অথবা না করতে বলেছেন, তা শুধু আমাদেরই সুবিধের জন্যে। এবং আপনারা যদি এটা বিশ্বাস করতে পারেন যে আপনারা যতই অন্য কিছু চান না কেন, ধরুন আপনি একজন অবিবাহিতা মহিলা এবং দীর্ঘদিন ধরে একলা আছেন, এবং এই ধরুন একজন সুদর্শন পুরুষ এখন মানে মনে আছে যেন তারও আপনার প্রতি একটা আকর্ষণ এবং সে বিশ্বাসী নয়, এবং আপনি আরও কিছু ছোটোখাটো সমস্যা লক্ষ্য করেছেন, কিন্তু আপনি তাকে এত কামনা করেন যে আপনি ভাবতে শুরু করেন যে আমি ওকে পাল্টে দেব। এখন ঈশ্বর আপনাকে বলছেন যে এই কাজটা করো না, এটা ঠিক নয়, কিন্তু ঈশ্বর আমি এত একলা, এত একাকী সহ্য হচ্ছে না আমার, এ কাজ করো না, এ কাজ করো না। ঈশ্বর আপনাদের এই কারণে কথা বলছেন না যে তিনি আপনাকে সঙ্গী পেতে দিতে চান না। রাতে বিছানায় একা একা শুয়ে আপনাকে কাঁদতে দেখে তিনি আনন্দ পান বলে বলছেন না। তিনি এ কথা বলছেন কারণ তিনি আপনাদের সারা জীবনের দুঃখ, কষ্ট এবং যন্ত্রণা থেকে বাঁচাতে চাইছেন। আপনারা বুঝুন এটা। এবং আপনি যদি ঈশ্বরের অপেক্ষায় আছেন, যদি ঈশ্বরের জন্য অপেক্ষা করছেন, তিনি সঠিক সময় সঠিক মানুষ আপনার জীবনে এনে দেবেন এবং আপনার জীবনে তা আনন্দ বয়ে আনবে। এবং এই নীতি হাজার হাজারভাবে প্রযোজ্য হতে পারে। এখন নিয়মানুবর্তিতার বিষয়ে কিছু কঠিন প্রশ্ন করা যাক। আমরা আজ এখানে জীবনের আপনারা কি খুব কথা বলেন? অথবা হয়তো যথেষ্ট কথাবার্তাই বলেন, মানে হতে পারে আপনি একজন ভালো বক্তা নন। আমরা আমাদের মিটিং শুরু করব বলে আসি এবং আমার মাইক্রোফোনটা ঠিকমতো লাগানো দরকার, যেটা আমার পোশাকের পেছন দিয়ে লাগাতে হয়, এবং তার জন্যে ডেভের সাহায্য চাই। ওকে দেখতে পাচ্ছিলাম না, ও ওখানে ছিল না, ও কোথায় যেতে পারো তাও বলে যায়নি। হারিয়ে যাওয়ার ব্যাপারেও খুব দক্ষ। এখন দেখুন, আমি একজন যোগাযোগকারী, অতএব আমি এমন করব না। আমি যেখানে যাব বলে যাব, কিন্তু ও ওরকম ভাবে না। ওর কোথাও যেতে ইচ্ছে করেও চলে যাবে, অর্থাৎ আমাকে সময় নষ্ট করে খুঁজতে হবে ওকে। মানে কখনো আমি খুব কথা বলি বটে, কিন্তু ও আদৌ বলে না। যে কোনো একজন এতে সমস্যা হয়ে উঠতে পারে, আর আপনি যদি ভালোভাবে কথাবার্তা না বলতে পারেন তাহলে তা শিখতে হবে। এবং আমি শুধু একটু মজা করলাম, আসলে ডেভ খুবই ভালো। একসাথে কেনাকাটা করতে গেলেও সে এক হাস্যাস্পদ ব্যাপার, এবং আপনারা তা অস্বীকার করতে পারেন না। এটা একটা প্রকৃত সমস্যা। হঠাৎ পেছনে ফিরে দেখি সে উধাও, আমার কোনো ধারণাও নেই কোথায় যেতে পারে। তখন হয়তো ফোন করি, করব না, এখানে ওর বিষয়ে কথা বলতে দিচ্ছে, যা ইচ্ছে আলোচনা করছি, এটাই কি ডেভের গুণ নয়? কতজন গত সপ্তাহে টিভি প্রোগ্রাম দেখেছেন যেখানে আমরা সেফটি ডিপোজিট কির ব্যাপারটা দেখিয়েছিলাম সবাইকে?
যদি কেউ না দেখে থাকেন আপনাদের অন্য সময় দেখে নিতে হবে, কিন্তু আমি বরং ঠিক আচরণ করি, না হলে আমাকে সে এখানে শোধরাতে হাজির হবে। আপনারা কি ধরনের গলা স্বর ব্যবহার করেন? আমার সবসময় একটু কর্কশ স্বর ব্যবহার করি। এভাবেই আমি বড় হয়েছিলাম। আমি বড় হয়েছিলাম এক রূঢ় কঠিন হৃদয় মানুষের অধীনে, এবং জানেন তো এটা ঠিক নয়। আমিন। যিশাইয়র আটান্ন সাত দেখা যাক। এখন আমরা শয়তানের পরিকল্পনা ভাঙার বিষয় আলোচনা করব। আপনারা নিজেদের মুখকে সংযমী করুন। এটা কি জানেন? যিশাইয় আটান্ন সাতে বলছে, তৎকালে তুমি ডাকিবে ও সদাপ্রভু উত্তর দিবেন, তুমি আর্তনাদ করিবে ও তিনি কহিবেন, এই যে, এই যে আমি। যদি তুমি আপনার মধ্যে হইতে জোয়ালি করছো তখন, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে যদি আমি চাই আমার প্রার্থনা দ্রুত ঈশ্বরের কাছে পৌঁছক, তাহলে আমার মুখ নিয়ে অবশ্যই কিছু ব্যবস্থা করতে হবে। আমি শুধুমাত্র প্রার্থনার সময় সঠিক বাক্য ব্যবহার করব, শুধুমাত্র উপাসনার সময় তা করব তা হয় না। আমি দ্বৈত জীবন যাপন করতে পারি না। আমার আধ্যাত্মিক বন্ধুদের সাথে আধ্যাত্মিক কথা বলবো, আর তারপর বাড়ি ফিরে বন্ধ দরজার আড়ালে প্রত্যেকের জীবনে দুঃস্বপ্ন নিয়ে আমার মতো আচরণ করব। এবার দেখুন, আসুন একটু অকৃতম হওয়া যাক, আপনাদের ভালো লাগবে। আমি বলতাম যে আমি সবার সাথে মানিয়ে নিতে পারি যতদিন পর্যন্ত একজন, এর জন্য সংযম লাগে এবং মুখ সন্দেহ নেই সবচেয়ে কঠিন ক্ষেত্র। সব ক্ষেত্রের ভেতরে এটাই সবথেকে নিয়ন্ত্রণ করা কঠিন। এবং বাইবেলে বলা হয়েছে কোনো মানুষই জিহাবাকে বেশ মানতে পারে না। এবং সেই জন্যেই আমার সমস্ত অনুষ্ঠানে আমি আপনাদের বলার চেষ্টা করছি, যখন আমি আপনাদের নিয়মের কথা বলবো, এটা মোটেই এমন বিষয় নয় যে আমি চাইবো আপনারা বাড়ি ফিরে গিয়ে ভালো মানুষ হয়ে ওঠার চেষ্টা করবেন। আমি চাই আপনারা বাড়ি ফিরে গিয়ে ঈশ্বরের সাথে সময় কাটান এবং তাকে বলুন, ঈশ্বর তুমি যেমন চাও আমি ঠিক তেমন চাই, কিন্তু আমি তা পারি না যদি তুমি আমার মাধ্যমে তা না ঘটাও। আমার মাধ্যমে তোমাকেই তা করে দিতে হবে। আপনারা চেষ্টা করার জন্য একটু কম সময় খরচ করে ঈশ্বরের কৃপার জন্য আরেকটু বেশি অপেক্ষা করুন, তাটা ভালো হবে। শুনছেন তো? ও ঈশ্বর, আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করে চালাচ্ছি।
কিন্তু আপনি কি প্রত্যেক দিন ঈশ্বরের সঙ্গে সময় কাটান অন্য কোনো কিছু চেষ্টা করার আগে? এবং জানেন, সময়ের ব্যাপারে আমি সত্যি বিশেষ কিছু বুঝি না। ঈশ্বর আপনার পরিস্থিতি বুঝতে পারেন। আপনি যদি একজন অল্প বয়স্ক মা হন এবং আপনার পাঁচটি বাচ্চা থাকে যাদের আপনাকে সামলাতে হয়, তাহলে অন্যের মতো আপনি হয়তো প্রতি সকালে দু ঘন্টা ঈশ্বরের সাথে সময় নাও কাটাতে পারেন। মানে বাথরুমে নিজেকে বন্ধ করে এক মিনিট করতে পারেন, আপনি দু মিনিট পেতে পারেন, পাঁচ মিনিট পেতে পারেন। আপনি যা পারেন করুন এবং যা না পারেন তা নিয়ে অভিযোগ করবেন না। আমিন। আপনি যে অবস্থায় আছেন যদি সেভাবেই শুরু করেন, তাহলে ঈশ্বরের সঙ্গে সময় কাটানোর বাসনা দিন দিন বেড়ে যাবে এবং আপনার পক্ষে সেটা আর কঠিন হবে না। যবে থেকে আমি উপদেশ দেওয়া শুরু করেছি, আপনি যদি ঈশ্বরের সাথে একান্তে উৎকৃষ্ট ব্যক্তিগত সময় না কাটান, আপনার আধ্যাত্মিক সাফল্যের কোনো সম্ভাবনা নেই। শুধু পড়া নয়, নিজের উদ্ধারের জন্য প্রয়োজনীয় জিনিসের তালিকা বলা নয়, আপনাকে ঈশ্বরের কৃপার অপেক্ষায় থেকে বলতে হবে, ঈশ্বর তোমাকে ছাড়া আমি কিছু নই। আবার বলছি, বলতে হবে, ঈশ্বর তোমাকে ছাড়া আমি কিছু নই, তোমাকে ব্যতীত আমি কিছুই করতে পারি না। ঈশ্বর, যদি তুমি আমার মুখ বন্ধ রাখতে সাহায্য না করো, আমি আজ এই নিয়ে সমস্যায় পড়ে যাব। আমি স্বীকার করছি যে আমি বাচাল, কিন্তু এতেই কাজ হয় না। উদাহরণস্বরূপ আমাকে শিখতে হবে যে ঈশ্বর আমাকে আপনাদের শিক্ষিকা হওয়ার নির্দেশ দিয়েছেন, সুতরাং আমাকে জানতে হবে কোথায় শুরু করতে হবে। আপনাদের উপদেশ দেওয়া থেকে শুরু করে আমাকে ওর উপদেশ গ্রহণ করায় পৌঁছতে হবে। আগের থেকে ভালো, কিন্তু এখনো পুরোপুরি। ও ধন্যবাদ, ও ধন্যবাদ। মনে করি, হে ঈশ্বর, কত বছর আমি সময় নিয়েছি এবং এখনও আমি সম্পূর্ণভাবে ওখানে পৌঁছতে পারিনি আমার মুখকে নিয়ন্ত্রিত করতে। যখন ও আমাকে কিছু ভুল শোধরাতে গেছে, আমি বলেছি, হ্যাঁ হ্যাঁ, তোমারও অনেক সমস্যা আছে। কেউ কি বলবেন আমি এই ঘটনার সাক্ষী আছি? বাইবেলে বলেছে শুধু মূর্খ সংশোধনকে আমিন ঘৃণা করে। সুতরাং আমাদের মুখের ভাষাকে সংযত করতে হবে। আপনার অভিযোগ আছে?
আপনারা জানেন না, সিদ্ধান্ত নিতে পারেন না। শয়তান আপনার সাথে গণ্ডগোল পাকানোর ইচ্ছায় থাকে এবং আপনি বিরক্ত হবেন এমন কিছু করার আপ্রাণ চেষ্টা চালায় যাতে আপনি আপনার লক্ষ্য হারিয়ে ফেলেন এবং কোনো সামান্য বিষয় নিয়ে অভিযোগ করা শুরু করে দেন। এখন আমার মনে হয় অভিযোগ নিয়ে আমাদের এই সত্যিটাকে বুঝতে হবে যে আমাদের এটা বুঝতে হবে যে আমরা যখন অভিযোগ করি আমরা দিয়াবলের প্রবেশের জন্য দ্বার খুলে দিই এবং যে পরিস্থিতি দিয়ে অভিযোগ করি তার সাথেই আমরা থেকে যাই। অভিযোগ মানে আমি একই অবস্থায়, প্রশংসা মানে আমি উন্নীত। অর্থাৎ আমরা অভিযোগ করে একই পরিস্থিতিতে থেকে যেতে পারি অথবা প্রশংসা করে উন্নীত হতে পারি, যেমন আমরা হতে চাই। আমি চাই আপনারা করিন্থীয় দশ অধ্যায় দেখুন। আমরা শয়তানের পরিকল্পনা নষ্ট করার কথা বলছি। আপনারা শুধুমাত্র অভিযোগ করা বন্ধ করুন। এবার দেখুন আয়াত আট, আর যেমন তাহাদের মধ্যে কতক লোক ব্যভিচার করিয়াছিল এবং একদিনে তেইশ হাজার লোক মারা পড়িল, আমরা যেন তেমনই ব্যভিচার না করি। এখন আমি এ কথা বলছি না যে ঈশ্বরের অবাধ্য হলেই আপনারা মৃত্যুর মুখে পতিত হবেন। আমি সুখী যে আমরা এত চেয়ে বেশি কৃপা পাই, কিন্তু আমরা যখন ঈশ্বরের অবাধ্য হই, আমার জীবনের, আপনার জীবনের অথবা টিভিতে দেখছেন এমন কারো জীবনের যে কোনো ক্ষেত্রে যখন কোনো জ্ঞাত অবাধ্যতা থাকে যার জন্যে আমরা অজুহাত বানাই যে আমরা সময় নষ্ট করি, সবসময় কোনো না কোনো বাহানা বানাই এবং তারপর আমরা অন্যদের বেলায় বলি তুমি এমন করেছ, আমার বিশ্বাস হয় না, কিন্তু নিজেদের বেলায় হ্যাঁ আমি জানি আমার করা উচিত, কিন্তু আমি জানি আমার উচিত ছিল না, কিন্তু ঈশ্বরের প্রতি বাধ্য না থাকার আমার কারণগুলো আপনাদের বলছি এবং তার জন্যে যে পরিস্থিতি হয়েছিল, আমরা মৃত্যু মুখে পতিত হই না, কিন্তু ওই পরিস্থিতির মধ্যে আমাদের আত্মার মৃত্যু হয়। আমরা হতাশ, নিরুৎসাহ, অসুখী, অসন্তুষ্ট থাকি, কোনো আনন্দ নেই, শান্তি নেই। কিন্তু খিটখিটে সারাক্ষণ নালিশ করতে থাকা মানুষকে কোনোদিন সন্তুষ্ট করা যায় না। ফিলিপীয় চারের ছয়তে বলেছে যে কোনো বিষয় ভাবিত হইও না, কোনো সর্ববিষয়ে প্রার্থনা দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের জাঞ্ছা সকল ঈশ্বরকে করো। হয়তো আপনি এক্ষুনি ঈশ্বরের কাছে কিছু চাইছেন, তিনি বলবেন তোমাকে আমি কেন দেব, তুমি এখনও বাকি যা কিছু দিয়েছি তার জন্য এখনও অভিযোগ করছো।
দেখুন, আজ আমি সত্যিই খুব হাসছি। আমি হ্যাম্পটন ভার্জিনিয়া ছেড়ে যাবার সময় আপনাদের প্রতি খুব প্রশস্ত একটা হাসি উপহার দেব।
আপনি জানেন না যে Joyce Meyer মিনিস্ট্রিজের কাছে আপনি কতটা মূল্যবান। পৃথিবীব্যাপী এই মিনিস্ট্রি গড়ে তোলার জন্য বন্ধু ও অংশীদারদের প্রশংসা করি ও ধন্যবাদ জানাই। একসঙ্গে আমরা ক্ষুধার্তকে খাদ্য দিচ্ছি, দরিদ্রকে বস্ত্র দিচ্ছি আর জাতির কাছে বাণী পৌঁছে দিচ্ছি। আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন বা ভিজিট করুন J M M India dot অর্গে প্রার্থনার অনুরোধ করতে, আমাদের উপাদানগুলো সম্পর্কে জানতে, জয়েসের সম্মেলনের দিনলিপি দেখতে আর অংশীদার হতে, কারণ সারা বিশ্বের সঙ্গে প্রভুর ভালোবাসা ভাগ করে নিচ্ছি আমরা।
এতক্ষণ যে অনুষ্ঠানটি দেখলেন তার ব্যয়ভার বহন করলেন Joyce Meyer মিনিস্ট্রির বন্ধু এবং অংশীদারেরা।